আসসালামু আলাইকুম বাশার ভাই, কেমন আছেন? কি দেখাবেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো ডিজনি ইটালি কোম্পানি থেকে একটা গ্র্যানাইট মার্বেল ননস্টিকের একটা 7 পিস সেট নিয়ে আসছি বাজারে, যেটা হচ্ছে বাজারের সেরা এবং খোদা করে লেখা আছে, দেখা দেন oil free marble coating nonstick Disney Italy. Oil free লেখা খোদা করে লেখা থাকতে হবে, কাগজে লেখা থাকলে হবে না।
হুম
যেটা অরিজিনাল ননস্টিক সেটা তেল ছাড়া ডিম পোস্ট করে দেখাবো। এই যে লাগবে না পুড়বে না। আপনি এখান থেকে জায়গা আমাদের শোরুম থেকে ডিম নিয়ে আসবেন, তেল ছাড়া ডিম পোস্ট করে দেখাবো আমরা। লাগবে না পুড়বে না, লেগে গেলে পুড়ে গেলে নিতে হবে না এবং গাড়ি ভাড়া সব ফেরত। আর আজকে সবচেয়ে update Disney original European product Disney Italy কোম্পানির প্রোডাক্টটা আজকে নিয়ে আসছি। 7 পিস সেট বলে, যে বিদেশিরা 4টা হাঁড়ি 3টা ঢাকনা, ঢাকনাকে একটা পিস ধরা হয়।
হুম হুম
আজকে আমরা 4টা হাঁড়ি 3টা ঢাকনার একটা সেট দেখাবো। এই যে দেখেন, এই স্ক্রিন দেখানো নাম্বারে এই যে দেখা দিচ্ছি, 24 ক্যাসারোল 1 প্লাস উইথ কভার, 18 সিয়াম মিলপেন উইথ কভার, 24 সিয়াম কড়াই উইথ কভার, 24 সিয়াম 5 এন। 5 এনটার মধ্যে আপনার ডাক্তার হবে না। এই 7 পিসের একটা সেট, এটা oil free marble coating nonstick Disney Italy company নিয়ে আসছে। এই বাংলাদেশের সবচেয়ে food grade 100% oil free nonstick. এই সেটটা আপনি রান্না করবেন, অল্প সময় দ্রুত রান্না হবে। এই সেটের মধ্যে যখন রান্না করবেন যে তেলটা সেভ হবে, ওই তেলটা দিয়েই আপনি মাসে দেখা যাচ্ছে 50% তেল টাকা সেভ হবে।
হুম
এটা অল্প তেলে দ্রুত রান্না হবে এবং যে কোনো ধরনের খাবার আপনি রান্না করতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা হচ্ছে ইন্ডাকশন বেস করা। এই ইন্ডাকশন বেসের কারণে আপনি কারেন্টের চুলা, এই ধরনের কারেন্টের চুলায় প্লাস গ্যাসের চুলা, লার্কের চুলা, হিটার চুলা আপনি রান্না করতে পারবেন। আর এগুলা হচ্ছে আপনার 100% food grade nonstick marble coating গ্র্যানাইটের, যেটা মার্বেল গ্র্যানাইটিক ননস্টিক বলা হয়, অয়েল ফ্রি এবং এটা মেটাল ফ্রি, যে কোনো মেটাল ইউজ করতে পারবেন এবং যে কোনো ধরনের খাবার রান্না করতে পারবেন।
হুম
অল্প সময় দ্রুত রান্না হবে। এবং এটা এই গ্লাসগুলো হচ্ছে আনব্রেক গ্লাস। এই যে দেখেন, একটু দেখা দিচ্ছি, এটা হাতে পড়ে গেলে গ্লাসগুলো ভাঙবে না, ওটা যদি হাতে পড়ে যায় গ্লাসটা ভাঙবে না। প্লাস এটার মধ্যে 24 সেম একটা হাঁড়ি থাকবে, যেটা 2 কেজি রাইস 1 কেজি মাংস হবে। আর এটার মধ্যে একটা আস্ত মুরগি আপনি রোস্ট হবে। এই দেখেন থিকনেসগুলি। এটার মধ্যে একটা 24 একটা পাইপের রুটি পরোটা ডিম পোস্ট ফ্রাই করতে পারবেন। এটা 1 কেজি মাংস ভুনা এবং চা কফি বাচ্চাদের খিচুড়ি তৈরি করতে পারবেন। 18 সেন্টিমিটার একটা মিল প্যান, 24 সেন্টিমিটার একটা পাইপেন, 24 সেন্টিমিটার একটা কড়াই। বাজারে 22 সিএম পাবে, 20 সিএম পাবে, আমরা দিচ্ছি সবচেয়ে বড় সাইজ এবং আপডেট খোদা করে লেখা থাকবে, যেটা প্রত্যেকটি গায়ে খোদা করে লেখা থাকবে ডিজনি ইটালি। একটু লোগোটা আমি দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই এখান থেকে। এবং এগুলো হচ্ছে আপনার সবচেয়ে হেভি হ্যান্ডেল, প্লাস এগুলো হচ্ছে লুকগুলো খুবই সুন্দর ভিতরে। আর এই সেটটা আপনার বাজারে নর্মাল রেগুলারভাবে যদি কিনতে চান আপনি 6.5 থেকে 7,500 টাকা লাগবে।
হুম
কিন্তু আমরা আজকে ধামাকা ডিসকাউন্টে দিব। ডিজনি ইটালি মানে আপনি ধামাকা ডিসকাউন্টে পাবেন। ডিজনি কোম্পানি থেকে বিশাল ডিসকাউন্ট আজকে আমরা সেটটা দিব। আর এর আগে বলে দিচ্ছি ওয়ারেন্টি, এটা হচ্ছে 1 বছর কোম্পানি থেকে রিপ্লেস পাবেন, 5 বছর সার্ভিস পাবেন। আর এই প্রোডাক্টগুলি আপনি ব্যবহার করবেন, এবং দাগ পড়বে না, পোড়া লাগবে না। দাগ পড়ে গেলে পোড়া লাগলে আমরা চেঞ্জ করে দেবো 1 বছরের ভিতরে, 5 বছর সার্ভিস পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 6500, 6800 আমরা এরকম সেল করতেছি, কিন্তু সর্বনিম্ন 6500 টাকা রেগুলার প্রাইস।
হ্যাঁ,
আর আমরা আজকে ধামাকা ডিসকাউন্টে মাত্র, হ্যাঁ, এই ডিজনি কোম্পানি থেকে যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা নেবেন, ডিজনি কোম্পানি অরিজিনাল অল ফ্রি লেখা খোদা করে লেখা দেখে নেবেন, এই লেখা দেখে নেবেন, তাদের জন্য ডিসকাউন্ট আমরা নিব অনলি 5500 টাকা। অনলি 5500 টাকা হলে, 5500 টাকা হলে আপনি 7 পিসের এই সেট অরিজিনাল ডিজনি ইটালি কোম্পানির এই ডিসকাউন্টে আপনি সেটটা নিতে পারবেন।
মাত্র ৫,৫০০ টাকা।
আর নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
প্রোডাক্টগুলি আপনি ঢাকার ভিতরে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এবং প্রোডাক্টটা নিতে হলে মিনিমাম ন্যূনতম বিকাশ অথবা নগদে 500 টাকা জমা পেমেন্ট করতে হবে। 500 টাকা জমা পেমেন্ট করলে আপনি বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পর পেমেন্ট করবেন। আর পাশাপাশি এখান থেকে আপনি এস কালার, এই যে ডিজনি ইটালি কোম্পানির আরেকটা কালার আছে, এটা হচ্ছে সুরমা এস কালার বলে। এই সেটটা আপনার সেম সাইজের, এই সেটটা নিলে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 6200 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে এটা নিচ্ছি মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
হুম ৪,২০০ টাকা মাত্র।
4200 টাকা হলে আপনি এখান থেকে এই সেটটা নিতে পারবেন। এটার মধ্যে সেম সাইজ থাকবে, শুধু কালারটা ভিন্ন থাকবে। এই একটা, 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 এগুলো চারটা, তিনটা ঢাকনা। এটা হচ্ছে ডিসকাউন্টে 4200, আর এটা হচ্ছে আপনি ডিসকাউন্টে 5500। এবং আপনি যার যেটা প্রয়োজন আপনি সেটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদেরকে বলবেন কালারটা। এটা হচ্ছে ব্রাউন কালার অরিজিনালটা, এটা হচ্ছে ব্রাউন অ্যাশ কালার অরিজিনালটা। এবং খোদা করা প্রত্যেকটিতে লেখা থাকবে এই যে ডিজনি ইটালি, খুব গেট অয়েল ফ্রি ননস্টিক।
হুম।
হ্যাঁ, এই যার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্লাস আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্টটা সরাসরি আপনার বাসা পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।